এখনো অনেকেই জানেন না যে সঠিক নিয়মে কিভাবে আপনি 3 মিনিটের বড় যে ভিডিওগুলো আছে সেগুলো আপলোড করবেন। তো এটাই আজকে দেখানোর জন্য আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন, মেটা বিজনেস সুইট লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? অবশ্যই আপনার ফেসবুকটা এখানে লগ ইন করতে হবে, যদি লগ ইন না করেন তাহলে কিন্তু আসবে না। তো যদি আপনার না আসে মেটা বিজনেস সুইট লেখার পরে এভাবে, তাহলে আপনি অবশ্যই আপনার ফেসবুকটা লগ ইন করে নেবেন। facebookweb.com লিখে যখন সার্চ করবেন তখন একটা ওয়েবসাইট আসবে, সেখানে আপনি আপনার ফেসবুকটা লগ ইন করে নেবেন। এরপরে মেটা বিজনেস সুইট লিখে সার্চ করবেন, এরকম অপশন আসবে। এখান থেকে দেখেন এই যে ঘরের মতো একটা চিহ্ন আছে, এটা হচ্ছে হোম পেজ, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখানে দেখেন এই যে ক্রিয়েট পোস্ট বলে একটা অপশন রয়েছে, আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পর আপনার সামনে দেখেন একটা এরকম ইন্টারফেস আসবে। একটু ওয়েট করবেন, এখানে একটু সময় লাগে, ঠিক আছে? একটু সময় নিয়ে আসে, একটু ওয়েট করতে হবে। এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখানে দেখেন অ্যাড ভিডিও একটা অপশন রয়েছে, এই যে মাঝখানে, ওকে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাড ভিডিও যে অপশনটা রয়েছে আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখন দেখেন এই যে আপলোড ফ্রম ডেস্কটপ যে অপশনটা লেখা রয়েছে, আপনি এইখানে ট্যাপ করে দিবেন। এবার আপনার গ্যালারি ভিডিওগুলো শো করবে। আপনি অবশ্যই একটা ভিডিও রেডি করে রেখেছেন আপনার পেজে আপলোড দেওয়ার জন্য। এবার এখান থেকে সেই ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। এখানে শুধু যে 3 মিনিটের বড় ভিডিওই এখান থেকে সিলেক্ট করতে পারবেন বা আপলোড করতে পারবেন এরকমটা না। আপনি চাইলে 1 মিনিট 2 মিনিট আপনার যতটুকু মন চায় ততটুকু ভিডিও এখান থেকে কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। তবে প্রপার ওয়েতে এখান থেকে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু আপলোড করা উচিত পেজে ভিডিও। এবার দেখেন এখানে একটু লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর কিন্তু প্রসেসিংটা এখানে আসবে। এই যে দেখেন অলরেডি কিন্তু চলে এসেছে। এবার এখানে দেখেন এই যে 6 7 8 9 এরকম করে হচ্ছে। এখানে কিন্তু 100% যখন হয়ে যাবে তখন আপনার এখানে আপলোডিংটা কমপ্লিট হবে। এবার এখানে এটা আপলোডিং হতে থাক, আর আমরা এখানে কিছু কাজ করি। এখানে দেখেন এই যে অপশনটা রয়েছে ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার যেটা ভাষা, আমরা যেহেতু বাংলাদেশে থাকি তো তার জন্য বাংলা ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিব। ওকে, এখান থেকে এই যে বাংলা দেখেন, এটা আমি সিলেক্ট করে দিলাম। এবার আপনাকে একটা টাইটেল লিখতে হবে, একটা ডিসক্রিপশন লিখতে হবে, এবার থাম্বনেল সেট করতে হবে। আপনি সবকিছু এখান থেকে কিন্তু প্রপারলি করতে পারবেন খুব সুন্দরভাবে। এখানে একটা টাইটেল দিয়ে দিবেন, এখানে একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। এরপর নিচের দিকে দেখেন এখানে কিন্তু আপনার যা মন চায় আপনি তা দিতে পারেন। আপনার ভিডিও রিলেটেড যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি কিন্তু এখানে যা মন চায় তাই দিতে পারেন। আপনার ইচ্ছা মতো যেগুলো লিখবেন আপনি টাইটেলেও লিখে দিবেন, ডিসক্রিপশনেও লিখে দিবেন। এবার এই নিচের দিকে দেখেন অনেকগুলো অপশন এসেছে, এখান থেকে আপনি থাম্বনেল চুজ করতে পারবেন। আপনার যেই থাম্বনেলটা ভালো লাগে এখান থেকে সেটার উপরে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। যেটার উপরে টিক মার্ক থাকবে ওইটাই কিন্তু আপনার থাম্বনেল আকারে সেট হয়ে যাবে, ঠিক আছে? ভিডিওর উপরে মানে ওইটাই মানুষের কাছে শো করবে। তো আপনি যেটা দিতে চাচ্ছেন সেটার উপর টিক মার্ক দিয়ে দিবেন। এবার এখানে একটা টাইটেল আপনার খুশি আপনি লেখেন, ডিসক্রিপশনও লেখেন। এইভাবে আমি আন্তাজি একটা কিছু লিখে আপনাদের জাস্ট দেখাচ্ছি। আমি যেহেতু এই ভিডিওটা আপলোড করব না, আপনাদের জাস্ট দেখানোর জন্য। এখানে এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই। এখানে কিন্তু আমরা বাংলা ভাষা সিলেক্ট করে দিয়েছি, এখানে টাইটেল, ডিসক্রিপশন, এখানে থাম্বনেল সবকিছু সেট হয়ে গেছে। এখন আপনি যদি চান কোলাবরেট করবেন, কোলাবরেটও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। এই যে দেখেন কোলাবরেট অপশন রয়েছে, এখানে একটা বাটন রয়েছে, এটার উপর ট্যাপ করে দিবেন। এবার এখানে আপনি যেই পেজ কোলাবরেট করতে চান সেই পেজের নামটা এখানে লিখে দিবেন, কিংবা আপনি এখানে তার লিঙ্ক কপি পেস্ট করতে পারেন, তাহলে কিন্তু এই পেজটা চলে আসবে। এবার এই পেজটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে?
যদি আপনি কোলাবরেট করতে চান। আর যদি করতে না চান তাহলে নাই, করতে না চাইলে আপনি এখান থেকে জাস্ট এই বাটনটা এখান থেকে অন করারই দরকার নাই, এটা যেভাবে ছিল এভাবেই থাকবে। ওকে, এবার দেখেন কমপ্লিট কিন্তু এই যে দেখেন 100% হয়ে গেছে, এটা সবুজ হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের কিন্তু সব প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু একদম রেডি করে ফেলেছি ভিডিওটা। এখন এখান থেকে নেক্সট দিয়ে দিব, আবার নেক্সট দিয়ে দিব, এবার লাস্টে একবারে শেয়ার অপশন আসবে, শেয়ার অপশনে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আমি যেহেতু শেয়ার অপশনে ট্যাপ দিব না, কারণ আমি এই ভিডিওটা শেয়ার করতে চাচ্ছি না। তো এইভাবেই হচ্ছে আপনি একটা প্রপার ওয়েতে আপনার ভিডিও কিন্তু আপলোড করতে পারেন ফেসবুক পেজে, আর এভাবেই করা উচিত। That's it.